বাসমতি চাল নিয়েছি আমি, এটা আমি দু ঘন্টা ভিজিয়ে রাখবো।
করবো তার জন্য একটা হাঁড়ি বসিয়ে দিলাম। আগে প্রথমে আমি পরিমাণ মতো জল দেবো। এবার জলটা প্রথমে ঘি, পঞ্চাশ গ্রাম ঘি নিয়েছি, গোটা গোটা গরম মশলা, লবঙ্গ, এলাচ, দারচিনি, কাজু, কিশমিশ, পরিমাণ মতো চিনি, পরিমাণ মতো লবণ আর গোলমরিচ বাটা, গরম মশলা বাটা। আর আমি সাদা তেল নিয়েছি গাজর, ক্যাপসিকাম, বিনস ভাজার জন্য। এখানে গাজর নিয়েছি আমি দেড়শো গ্রাম, মটরশুঁটি নিয়েছি দেড়শো গ্রাম, ক্যাপসিকাম আমি বড় সাইজের একটা নিয়েছি, আর বিনস নিয়েছি দেড়শো গ্রাম। জলের মধ্যে আমি এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে দেবো। আর ভাতটা একটু আরও ঝরঝরা হওয়ার জন্য আমি দু ঠিপি সাদা তেল দিয়ে দিলাম। দেখো মাংসের পিসগুলো খুব ছোট না বড় না, আমি মাঝারি সাইজ নিয়েছি। আর মাংস নিয়েছি নিয়েছি বড় বড় সাইজ করে, তোমাদের পরিমাণ মতো তোমরা দিবে, আর আমার পরিমাণ মতো আমি দিয়েছি। চারটা রসুন দিয়েছি, ধনে পাতা, লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা, টমেটো, কিছুটা পেঁয়াজ আমি পেস্ট করে নিয়েছি আর কিছুটা কুচি রেখেছি। এখানে আদা বাটা, রসুন বাটা আর এখানে কাজু বাটা। আর তেল নিয়েছি আমি সর্ষের গ্রাম পরিমাণ মতো। আর নিয়েছি ধনার গুঁড়ো, শুকা লঙ্কার গুঁড়ো, মেথি, মৌরি গুঁড়ো, হলুদ গুঁড়ো আর রেড চিলি পাউডার গুঁড়ো, তেজপাতা, শুকা লঙ্কা আর গরম মশলা। আর আমি দিব মিট মশলা। প্রথমে জিরা গুঁড়ো দিচ্ছি, তারপরে শুকা লঙ্কার গুঁড়ো, ধনার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ আর রেড চিলি পাউডার কালারের জন্য। আর আমি দুটা তেজপাতা দিচ্ছি। এবার দিব রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, আর কিছুটা সরষের তেল। আমি এখানে অল্পই তেল দিলাম, পরে আবার দেব। পরিমাণ মতো লবণ। এবার এটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। তোমরা এইভাবে করে খেয়ে দেখবে অল্প সময়ের মধ্যে। আমি এটা আধা এক ঘন্টা ম্যারিনেট করে রাখবো। আর এই কাজু বাদামটা আমি পরে দেব। দেখো জলটা ফুটে গেছে, এইভাবে জল তোমরা ফুটাবে। আমি জলের মধ্যে লবণ দিয়ে দেবো, তাহলে ভাতটার মধ্যে লবণটা ভালো ঢুকবে। এবার আমি চালটা জলের মধ্যে দিয়ে দেবো। ভাতটা আমার হয়ে গেছে, দেখো। এবার আমি ভাতটাকে একটা ঝুড়ির মধ্যে ঢেলে দেবো। ঝুড়ির মধ্যে দেখো কত সুন্দর ঝরঝরা হয়েছে ভাত। এটা আমি এইভাবেই রাখবো, ঢাকা দেবো না। বসিয়ে দিচ্ছি। ফ্রাইড রাইসের জিনিসগুলো আমি ভেজে নেব। কড়াইটা ততক্ষণ গরম হোক, তারপর আমি তেল আমি সাদা তেল পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। আমি সম্পূর্ণ গাজর, ক্যাপসিকাম, বিনস আমি সাদা তেলে ভাজবো। তেলটা একটু গরম হোক। দেখো আমি এটাতে কোনো হলুদ লবণ কিছু মেশাইনি, আমি সিম্পল শুধু তেলের উপরে ভাজবো। প্রথমে গাজর দিয়ে দিলাম, গাজরটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এইভাবে একটা একটা করে সব সবজি আমি তেলে ভেজে নেব, তাহলে সবজিগুলো কাঁচা কাঁচা মনে হবে না। আর একসাথে সম্পূর্ণ ভাজতে গেলে ওটা ভালো মতো হয় না।
এবার আমি সেম একইভাবে বিনসটা ভেজে নেব। আমরা বাঙালিরা খেতে খুব ভালোবাসি। আমরা ছোট বড় সবারই প্রিয় ফ্রাইড রাইস আর খাসির মাংস। তার সাথে সাথেও আরও অনেক কিছু আমাদের ঘরোয়া খাবার থাকে। যেমন আমি কালকে আমি একটা নিরামিষ ফুলকপি পাতা বাটা করে তোমাদের দেখাবো। খুব সুন্দর, খুব কম সময়ের মধ্যে রেসিপিটা, বেশি সময় নিয়েও করতে হবে না, অল্প সময়ের মধ্যে রান্নাটা হয়ে যাবে। কালকে রেসিপিটা আমি তোমাকে, এটা হয়ে গেছে, আমি তুলে নেব। একইভাবেও আমি ক্যাপসিকামটা ভেজে নেব। এটা আমি আরেকটু লাল করে ভাজবো। এটা হয়ে গেছে, এবার এটা আমি তুলে নেব। এই সাদা তেলটা এই সাদা তেলটা আমি একটা বাটিতে ঢেলে নেব। এবার আমি ঘি দিয়ে দেবো। ঘিয়ের মধ্যে দারচিনি, এলাচ আর লবঙ্গ দিয়ে দেবো। তার সাথে দিয়ে দেবো কাজু আর কিশমিশ, একটু ঘিয়ের মধ্যে আমি ভেজে নেব। আমি এটা কম আঁচে করবো, নাহলে কাজু কিশমিশটা পুড়ে যাবে। দেবো একটু লঙ্কা কুচি, একটু হালকা ঝালের জন্য, আর একটু আদা কুচি। এটা আমি সামান্য লাল করে ভাজবো। আর কম আঁচে ভাজবো এটা। বন্ধুরা, এটা পিকনিকের মাস, পৌষ মাস মানে পিকনিকের মাস। আমাদের বাঙালিদের সব থেকে প্রিয় খাবার ফ্রাইড রাইস আর খাসির মাংস। তোমরা অবশ্যই করে খেয়ে দেখবে আর আমাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে জানাবে। এবার আমি ভাতটা এর মধ্যে দিয়ে দেবো। আমি এটাকে তিন স্টেপ করব। আমি কিন্তু বেশি আঁচ দিইনি, অল্প আঁচে করতে হবে, নাহলে ভাতগুলো ভেঙে যাবে। প্রথমে দেখিয়েছিলাম গরু মরিচের গুঁড়ো, একটু দিয়ে দেবো, আবার দিয়ে দেবো।
এইভাবে জিনিসটা দিতে গেলে সম্পূর্ণ ভাতের সাথে জিনিসটা সুন্দরভাবে মাখানো হয়। দেখো কত সুন্দর লাগছে দেখতে, একদম গোটা গোটা ভাত হয়েছে, একটা কিন্তু দানা ভাঙেনি। এবার লাস্ট আমি এটা সম্পূর্ণটা এর মধ্যে দিয়ে দেবো। যা আছে বাকি সম্পূর্ণ দিয়ে দেবো। সেম একই গোলমরিচের গুঁড়াও দিয়ে দেবো। এবার আমি আলতো হাতে এটাকে আস্তে আস্তে করে নাড়ব। গুঁড়া মশলা, গরম মশলা গুঁড়ো এর মধ্যে দিয়ে দিচ্ছি। ফ্রাইড রাইসে একটু মিষ্টি হলে আরও ভালো লাগে। আমি চিনি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তোমরা যদি কেউ বেশি মিষ্টি খাও তাহলে একটু চিনির পরিমাণটা একটু বেশি দিবে। দেখো সম্পূর্ণ চাল গোটা গোটা হয়ে আছে। লবণ আমি প্রথমেই দিয়েছিলাম চাল ছাড়ার পর। আমি লবণটা টেস্ট করে তারপর লবণটা এর মধ্যে দিব। আমি একটু ঘি দিয়ে দেবো। দেখো এটা হয়ে গেছে। আমার একটু লবণ কম হয়েছিল, তা আমি আবার একটু পরে লবণ দিলাম। এবার আমি এটা ঘি দিয়ে, আমি কিন্তু আর আঁচ দিইনি, কম আছে, এটাকে আমি উনুনের উপরে রেখেছি যেহেতু চিনিটা যেন গলে যায়। দেখো কত সুন্দর হয়েছে ঝরঝরা, একটার সাথে একটা কিন্তু লেগে নাই। দেখো দেখতেও কত সুন্দর হয়েছে। এইভাবে তোমরা করে খেয়ে দেখবে, জিনিস পারফেক্ট, একদম সব চালের সাথে একবারে মেখে গেছে। এবার এটা আমরা একটা ছড়ানো গামলার মধ্যে নামিয়ে নেব।
একটা চালও ভাঙিনি, ভাতগুলো সব গোটা গোটা হয়ে আছে। তোমাদের একটু আমি দেখাচ্ছি, দেখো সম্পূর্ণ ভাতগুলো গোটা গোটা হয়ে আছে, আর একটার সাথে একটা কিন্তু লেগে নেই। দেখো, প্রথমেই বলেছিলাম আমি আজ দুটা রেসিপি করে দেখাবো, ফ্রাইড রাইস আর খাসির মাংস। ফ্রাইড রাইস আমার হয়ে গেছে, এবার আমি খাসির মাংস করে দেখাবো। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তেলটা গরম হয়ে গেছে, এবার একটু সামান্য আমি হলুদ দিয়ে দিলাম। এবার আমি আলুটা দিয়ে দেবো। হলুদটা এই কারণেই দিলাম, আলুটা ভাজতে গেলে খুব তেল ছিটকায়, আর তেল ছিটকাবে না। তোমরা এই পদ্ধতিটা করবে। আলু ভাজতে গিয়ে অনেক সময় গায়ে তেল পড়ে, কিন্তু তেলের উপরে হলুদ দিয়ে দিলে আর তেল ছিটকাবে না গায়ের গায়ের উপরে। আলুটা ভাজা দেখো হয়ে গেছে। এইভাবে তোমরা লাল লাল করে ভাজবে। এবার আমি আলুটা উঠিয়ে নেব। কিছুটা পেঁয়াজ আমি কুচি করে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দেবো। আমি তেলের মধ্যে লবঙ্গ, দুটা লবঙ্গ, একটা দারচিনি, একটা এলাচ আমি দিয়ে দেবো। আমি অল্প একটু লবণ দিচ্ছি। আমি রসুনগুলো পেঁয়াজের সাথে ভেজে নেব। এবার কেটে রাখা টমেটো কুচিটা এর মধ্যে দিয়ে দেবো। আমি আর এতে কোনো তেল দিব না, যথেষ্ট পরিমাণে তেল আছে। আর আমি মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম, ওখানে আমার তেল দেওয়া আছে। দেখো মাংসটা মশলা দিয়ে আমি ম্যারিনেট করে রেখেছিলাম আধা এক ঘন্টা। এবার আমি এই পেঁয়াজ ভাজার মধ্যে মাংসটা দিয়ে দেবো। আমি এটা পাতলা ঝোল করব না, হালকা ঝোল রাখবো। এটা আমি ঢাকা দিয়ে ভালো করে কষাবো। খাসির জিনিসে একটাই কি, একে ভালো করে কষাতে হয়। ঢাকা দিয়ে দিয়ে এটাকে কষাবো। নমস্কার বন্ধুরা, মালা সোনা কিচেন রান্নাঘরে তোমাদের স্বাগত। আজকে আমি তোমাদের দুটা রেসিপি করে দেখালাম। তোমরা অবশ্যই তোমরা করে খেয়ে দেখবে আর আমাকে কমেন্ট বক্স কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আর লাইক করবে, সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই।
এবার আমি সবাইকে পরিবেশন করব।
এবার আপনারা খেয়ে বলেন যে কেমন হয়েছে।
দেখতে তো ভালো হয়েছে, সুন্দর হয়েছে দেখতে। এখন খেয়ে দেখবো কেমন হয়েছে ফ্রাইড রাইসটা। এ খেয়ে দেখছি, বাহ বাহ, দারুণ হয়েছে, সুন্দর হয়েছে। ও আহ, রসুন চুষলাম, সিদ্ধ ভালো হয়েছে।
মাংসটা সিদ্ধ হয়েছে বাবা? হ্যাঁ।
হুম, খুব ভালো হয়েছে। দেখছে না ভেঙে যাচ্ছে নরম হয়ে।
তুমি না।
আপনার খাবেন মনে করেন।
খেতে ভালো হয়েছে।
রান্না খুব ভালো হয়েছে, রান্না খুব ভালো হয়েছে। হুম।